জন্য। ইনু এমন একটি লোক যে শেখ মুজিবুরকে মেরে তারপরও সেই রাজনীতিতে নৌকার প্রতীক নিয়ে এই দেশে রাজনীতি করে। এই দেশের শেখ আওয়ামী লীগের প্রেসিডেন্ট মেম্বার শেখ সেলিম সাহেব এবং তাপস সাহেব আজকের উত্তরের মেয়র, রাজপুত্র যাকে বলে, যে দক্ষিণের মেয়র, এবং এই বাংলাদেশের রাজনীতিতে অল্প দিনে যে একটা মাখা আলমগীরের মতো হয়ে গেছে, মগা আলমগীরের মতো, সেই তাপস নিজেই বলেছে তার ফেসবুক স্টেজ দিয়ে, ইনু তো বঙ্গবন্ধুর খুনি, তাকে কেন নৌকা দেয়? এরপরও হাসিনা কেন রাখে? ভারতকে খুশি করার জন্য। এই দেশে যখন জাসদ ছাত্রলীগ আমরা করতাম, জাসদ করতাম, তখন জাসদের 18,000 লোককে যখন গণহত্যা করেছিল, এই ইউরো তখন দালালি করছিল এই রর এজেন্ট হিসাবে। সেই কারণে রকে ঠিক রাখার জন্য এই হাসিনা ইনুকে নৌকা দেয়। কারণ সেদিন দেখলাম মেননের ঢাকা থেকে বিতাড়িত হয়ে মেননের মতো রাজনীতি নেতা এখন বরিশালে গেছে রাজনীতি করতে। বরিশাল থেকে আসে ঢাকা উঠেছিল নৌকা নিয়ে, আবার সেই নৌকা তাকে বিতাড়িত করে এখন দাঁড়ে দাঁড়ে খুঁজছে নৌকার সিট পাওয়া যায় কিনা। এই হলো রাজনীতি, এই হলো বাংলাদেশের 14 দল। আরেক দলের নমিনেশন পেপার তো বাদই হয়ে গেল গণতান্ত্রিক পার্টি, আর জাতীয় পার্টির দোসর গৃহপালিত পশু মতো তারা আচরণ। ওনার প্রধান উপদেষ্টা বঙ্গভবন গিয়ে শেখ হাসিনাকে অনুরোধ করে জাতীয় পার্টির সাথে ঐক্য করবেন না, আমার এটা অনুরোধ। এটা কি মামা বাড়ির আবদার পাইলেন? সব দলের নেত্রী হলো শেখ হাসিনা। কারণ আপনি বলেন সুষ্ঠু নির্বাচন হবে, কিসের সুষ্ঠু নির্বাচন করবেন? আপনারা তো নিজেরাই এই 18,000 কোটি ট্যাক্সের টাকা দিয়ে নির্বাচন করে, পাতানো নির্বাচন করে লাভটা কি? 300 ডিক্লেয়ার করে দেন, এই কোথা থেকে আপনি দাঁড়াবেন সেই 300 ডিক্লেয়ার, তো জনগণের 18,000 কোটি টাকা বাঁচবে, এই জনগণের টাকা বাংলাদেশের উন্নয়ন হবে। উন্নয়ন তো কিছু করেন না, মেগা মেগা প্রজেক্ট দিয়ে বাংলাদেশের টাকাকে বাংলাদেশের বাইরে আপনারা পাচার করেন। একজন মুদি দোকান, যার বাবা ছিল মুদি দোকানদার, তার ভাই ছিল পাঠক, সেই গোপ দপ্তর সম্পাদক হওয়ার পরে আমেরিকাতে কিভাবে 8টা বাড়ি করে? এই হলো আপনার মহা দুর্নীতির অভিযান। দুর্নীতি না, উন্নয়ন করেন। আজকে বাংলাদেশের টাকা একজন সাব ইন্সপেক্টর ওসিরা আমেরিকাতে 1800 বাড়ির ভিতরে ওসিদের কাছে 125টি বাড়ি, সেই বাড়ির টাকা কোথায় পেল? একজন সার্ভিস রোল সে কত হাজার টাকা বেতন পায়, তার এই দেশে পোশাক, খাওয়া, স্কুল কলেজ শিক্ষা করার পরে আমেরিকাতে বাড়ি কিভাবে করে? এই শুধু এই হাসিনা সরকারের আমলে করতে পারবেন। কারণ হাসিনা যত বড় চোর অত বড় তার কাছে ভালো আবদার পাবেন, যত বড় খুনি তার কাছে বেশি আদর পাবেন। কারণ উনি খুনি করতে চায়, এই দেশটাকে উনি জ্বালিয়ে পুড়ে ওনার বাবার প্রতিশোধ জনগণের উপরে এমন এনেছে যে আমরা জনগণ আর বাংলাদেশ মানচিত্র সবুজের পতাকা বাংলাদেশে আর না থাকুক, এইটার কারণে উনি ছবিদা হিসেবে এই দেশের শ্রীলঙ্কা করার মতো ওনার অভ্যাস হয়ে গেছে। কারণ অল্প দিন লাগবে, অর্থনীতির ধস নামলে কয়েক মাস পরে বাংলাদেশ সরকারের কর্মচারীদের বেতন যখন দিতে পারবেন না, তখন বাংলাদেশে একমাত্র সেই রাশিয়ার মতো অবস্থা না যে আমাদের শ্রীলঙ্কার মতো সেই পথে যেতে হবে। এই জন্য উনি বলেন উন্নয়নের মহাসড়ক। আপনি দেখেন নির্বাচনের আগের দিন উনি যেদিন ক্ষমতা উনি কার্যকরী বন্ধ করলো, রুটিন কাজ করবে, তার আগের দিন চট্টগ্রামে ওনার জনসভায় অস্ত্র নিয়ে ঢুকতে পারে নাই। বিএসএফের কাছে সমস্ত অস্ত্র জমা দেওয়ার পরে ওই অনুষ্ঠান করতে হয়েছে, কারণ উনি নিজেও জানে আমি আতঙ্কে আছি। আপনার বাবারা যাকে করেছেন তারা কোনো আপনার পাশেই আছে, আপনিও বেশি দিন টিকতে পারবেন না। জনগণের আপনি মনে করেন এই দেশের জনগণকে যত আন্দোলন করছিল, জনগণই রাস্তায় নেমেছিল, মস্তক থেকে খন খন করে নেমেছিল। আপনিও বেশি দিন এই মস্তকে থাকতে পারবেন না, কারণ আপনি এখনই ঘর থেকে বেরোতে চান না, কারণ আপনি নিজেই আতঙ্কে আছেন। কারণ আপনার আশেপাশে যারা আছে বঙ্গবন্ধুর খুনিরাই আপনার পাশে আছে। এই বঙ্গবন্ধুর খুনিরাই আপনাকে একসময় রাজপথে নেমে দেবে। আজকে চিন্তা করেন, একজন মাননীয় সংসদ সদস্য থেকে যাকে মন্ত্রী করার মতো অবস্থা না, তাকে মন্ত্রী টাকার বিনিময়ে মন্ত্রী করে সেই সিন্ডিকেট অস্ত্র বাণিজ্য মন্ত্রী টিপু মুন্সি নির্লজ্জ কথা বলার পরে প্রধানমন্ত্রী সাংবাদিক উত্তর দেন, আমি টিপুকে জিজ্ঞাসা করব। উনি টিপুকে গেলে জিজ্ঞাসা করবে কত টাকা কমিশন তুমি পেয়েছো, ওই টাকা কোথায় যাবে, এইটাই ওনার জিজ্ঞাসা করা, আর কোনো ওনার কাছে জিজ্ঞাসা করে না। আপনি চিন্তা করেন, বাংলাদেশের পণ্য একদিনে 130 টাকা পেঁয়াজ কিভাবে বাড়ে, তাহলে বোঝা কত বড় সিন্ডিকেট করে। এরপর উনি কি করেন, উনি শ্রীলঙ্কা অমুক জায়গা ইন্ডিয়া, ওনার অবৈধ সম্পর্ক সেই ইন্ডিয়ার সাথে উনি এলসি করে, এলসি করে যখন পেঁয়াজ আসে তখন এই দেশের মানুষকে আবার রাস্তা নেমে যায়। যেমন শেয়ার বাজারটাকে ধ্বংস করেছে, উনি এই দেশের মানুষকে ধ্বংসের একটি পরিণত করছে। আমরা বলতে চাই, রাজপথে গণফোরাম, বাংলাদেশ পিপলস পার্টি আছে, এই গভর্নমেন্টকে যতদিন হাসিনা সরকারকে পতন না করা হবে আমরা রাজপথে থাকবো। দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয়।